कर्मण्येवाधिकारस्ते मा फलेषु कदाचन मा कर्मफलहेतुर्भूर् মা তে সঙ্গোऽস্ত্ববিকর্মণি।
আপনারা কি জানেন এই মহাবিশ্ব কিভাবে সৃষ্টি হয়েছিল, অর্থাৎ big bang কিভাবে ঘটেছিল? আর এই বিগ ব্যাংকের কথা মহাভারতের মধ্যে আছে। তো আসুন আমরা দেখি মহাভারতে big bang সম্পর্কে কি বলা আছে। তার আগে জেনে নিই big bang কাকে বলে। সহজ ভাষায় বললে এই তত্ত্ব অনুযায়ী আজ থেকে প্রায় চোদ্দ বিলিয়ন বছর আগে মহাবিশ্ব খুবই ছোট এবং অত্যন্ত ঘন একটি বিন্দুর মধ্যে সীমাবদ্ধ ছিল। একসময় এই বিন্দুটি অত্যন্ত শক্তিশালীভাবে বিস্ফোরিত হয়, যাকে big bang বা মহাবিস্ফোরণ বলা হয়। এই বিস্ফোরণের ফলে মহাবিশ্ব প্রসারিত হতে শুরু করে এবং সেই প্রসারণ আজও অব্যাহত রয়েছে। আর বিগ ক্রাঞ্চ হলো সেই তত্ত্ব যেখানে বলা হয় যে প্রসারণের পর মহাবিশ্ব একসময় সংকুচিত হয়ে আবার পূর্ব অবস্থায় ফিরতে পারে। তো দেখে আসি অন্যান্য ধর্মগ্রন্থে big bang সম্পর্কে কি বলা আছে। বাইবেলের মধ্যে big bang সম্পর্কে সেরকম কিছু বলা নেই, তবে বুক অব জেনেসিসের প্রথম অধ্যায়ের প্রথম ও তৃতীয় আয়াতে বলা আছে, শুরুতে ঈশ্বর আকাশ এবং পৃথিবী সৃষ্টি করেছিলেন। শুরুতে ঈশ্বর আকাশ এবং পৃথিবী সৃষ্টি করেছিলেন। ঈশ্বর বললেন আলো হোক, এবং আলো হলো। বাইবেলে শুধু এইটুকুই আছে। অপরদিকে মুসলিমদের ধর্মগ্রন্থ কোরআনে এই সম্পর্কে স্পষ্ট ধারণা দেওয়া আছে। সূরা আল আম্বিয়ার তিরিশ নম্বর আয়াতে বলা আছে, যারা ক্রমাগত সত্য অস্বীকার করতে চায় তারা কি একবারও ভেবে দেখবে না যে মহাকাশ ও পৃথিবীর সব কিছু একত্র ছিল, তারপর আমি এদের বিচ্ছিন্ন করে পৃথক পৃথক অস্তিত্ব দান করলাম, আর আমি পানি থেকে সকল প্রাণের উন্মেষ ঘটালাম। এরপরও কি ওরা সত্য স্বীকার করবে না? হে নবী, প্রত্যেক প্রাণী মৃত্যুর স্বাদ গ্রহণ করবে। আমি তোমাদের ভালো খারাপ অবস্থা দিয়ে পরীক্ষা করি, আর আমারই কাছে তোমাদের ফিরে আসতে হবে। সূরা জুম্মার সাতষট্টি নম্বর আয়াতে বলা আছে, মহাবিচার দিবসে সারা পৃথিবী থাকবে সেরফ তার হাতের মুঠোয়, আর মহাকাশ স্তরে স্তরে ভাঁজ হয়ে থাকবে তার ডান হাতে। কত তুচ্ছ সমগ্র মহাবিশ্ব তার কাছে। অপরদিকে সূরা আল আম্বিয়ার একশো চার নম্বর আয়াতে বলা আছে যে, হে মানুষ, সেদিনের কথা ভাবো যেদিন মহাকাশকে লিখিত কাগজের পাতার ন্যায় ভাঁজ করে গোটানো হবে, আর যেভাবে আমি প্রথম সৃষ্টির সূচনা করেছিলাম সেইভাবে পুনরায় সৃষ্টি করব। ওয়াদা পালন করা আমার দায়িত্ব, আর আমি ওয়াদা পালন করবই।
এই ছিল কোরআনে big bang ও বিগ ক্রাঞ্চের ধারণা। অপরদিকে মহাভারতের আদি পর্বের অনুক্রমণিকা অধ্যায়ে বলা আছে, এই বিশ্ব প্রথমে ঘন অন্ধকারে আচ্ছন্ন ছিল। সেই অন্ধকারের মধ্যে সমস্ত বস্তুর বীজ হিসাবে এক মহাজাগতিক ডিম্বাণু উদ্ভূত হয়। সেই ডিম্বাণুর মধ্যে অনাদি অনন্ত অচিন্তনীয় অনিবর্চনীয় সত্যস্বরূপ নিরাকার নির্বিকার জ্যোতির্ময় ব্রহ্মা প্রবেশ করে। এরপর সেই ডিম্বাণু থেকে প্রজাপতি ব্রহ্মার জন্ম হয়। ব্রহ্মার দ্বারা শুরু হয় সৃষ্টির ধারা। স্থানু, স্বয়ম্ভুব মনু, দশ প্রজেতা এবং চতুর্দশ মনু একে একে সৃষ্টি হন। তাদের মাধ্যমে এই পৃথিবী জীবের উপস্থিতিতে পূর্ণতা লাভ করে। তবে প্রলয়কাল এলে এই বিশাল বিশ্ব সংসার সব কিছু পরব্রহ্মের মধ্যে লীন হবে, আর কোনো চিহ্ন থাকবে না। দেখুন কত সুন্দর করে মহাভারত এবং কোরআনের মধ্যে big bang এবং বিগ ক্রাঞ্চের ধারণা দেওয়া আছে, কত মিল দুটি ধর্মগ্রন্থের মধ্যে। আসল কথা হলো, প্রত্যেক ধর্মেরই সৃষ্টি হলো এক জায়গা থেকে। কিছু মানুষ তাদের হীন স্বার্থ চরিতার্থ করার জন্য ধর্মগ্রন্থগুলির মধ্যে কম বেশি পরিবর্তন করেছে। তাই প্রত্যেকের উচিত সমস্ত ধর্মগ্রন্থই পড়া। আপনি বেদ পড়ুন, কোরআন পড়ুন, বাইবেল পড়ুন, তবেই তো আপনি বুঝতে পারবেন ধর্মগ্রন্থে কী লেখা আছে, আমাদের কি করতে হবে আর আমরা কি করছি। বর্তমানে আমরা যে হানাহানি দেখতে পাচ্ছি, মারামারি দেখতে পাচ্ছি, সেটাই ধর্মবোধের অভাবের জন্যই। কিছু ব্যক্তি তাদের রাজনৈতিক স্বার্থ চরিতার্থ করার জন্য মানুষের মধ্যে বিভেদ সৃষ্টি করছে, ঝগড়া ঝামেলা সংঘর্ষের সৃষ্টি করছে। এই ভিডিওটা বানানোর কিছুক্ষণ আগেই আমি একটা ভিডিও দেখলাম, যেখানে মসজিদের সামনে কিছু হিন্দু সনাতনী বৈদিক রামভক্ত বলে দাবি করা ব্যক্তিরা ডিজে বাজিয়ে নৃত্য করছে, মসজিদের দেয়ালে রং ছুটছে। এটা কি কোনো ধার্মিকের কাজ? কখনোই নয়। চোখটা বুঝলেই বুঝতে পারবেন আপনারা কতটা ধার্মিক। মহাভারত, কোরআন, বাইবেল এই সব মিল দেখেও কি আপনি বুঝতে পারছেন না যে আমাদের উৎস একটাই, আমরা এক জায়গা থেকে এসেছি, আমরা সবাই ভাই ভাই। তাই এই ধরনের হিংসাত্মক কাজ থেকে দূরে থাকুন, সবাইকে কাছে টেনে নিন, জড়িয়ে ধরুন, ভালোবাসা ছড়িয়ে দিন। আপনারা মনে রাখবেন, মহাভারতের যুদ্ধ দুর্যোধনের জন্য হয়নি, হয়েছিল ভীষ্ম ও দ্রোণাচার্যের মতো সামর্থ্যবান মানুষের জন্য। তারা নিশ্চুপ ছিল, তারা অন্যায়ের প্রতিবাদ করেনি, তাই দুর্যোধন এই যুদ্ধ করার সাহস পেয়েছে। তাই আমরা যারা ধার্মিক তারা এগিয়ে আসুন, এই ধরনের হিংসাত্মক কাজের প্রতিবাদ করুন, না হলে এর দায়ভার আমাদের ওপরই পড়বে। আজ এই পর্যন্তই। আমাদের ভিডিও কেমন লাগছে কমেন্টে অবশ্যই জানাবেন। ভালো থাকবেন, ভালো রাখবেন। ধন্যবাদ।